গাইজ, এই ম্যাচে ঘটে যায় আমার সাথে এমন একটা ঘটনা যা তোমরা না দেখলে বুঝতেই পারবা না। তো কি ঘটেছিল এই ম্যাচে আমার সাথে, তো চলো দেখা যাক। আর ফুল ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। তো এই ম্যাচে ঘটেছিল কি আর কি, আমি এখান থেকে দৌড়ে যাইতেছি, এনিমিটা আমার তিনজন টিমমেট মরে গিয়েছে। আমি এখান থেকে দৌড়ে যাইতেছি, তখন এনিমিটা খুঁজতেছি, আমি এনিমিটা পাইতেছি না। কি রে এনিমিটা কই গেল? তারপর এখান থেকে দৌড়ে যাইতেছি, ঠাস করে এনিমি আমার এত ড্যামেজ দিয়ে দিল, এই দেখো এত ড্যামেজ দিয়ে দিল। তারপর আর কি কমো, একটা সুপার মেডিকিট মারলাম। আমার টিমমেট আমার গালি দিতেছে যে খেলা পারবি না, বট ইয়ে করতেছে হ্যান ত্যান, তারপর আর কত কিছু যে কইতাছে ভাই কোনো মতো না। পরে এনে গেলাম, দেখো আরো ড্যামেজ দিছে। এই জায়গায় কি মনে হয় আমি গাইস ম্যাচটা নিতে পারবো? তোমরা কি মনে করো ম্যাচটা নিতে পারবো বলো? টিমমেটও বকতেছে আর শালা বট, খেলা পারস না, খেলা পারস না। দেখো তারপর আমি কি করি, তারপর আমি ওকে দুর্দান্ত একটা হেডশট দিয়ে ম্যাচটা জিতে নেই। আর আমার টিমমেটরা তো বলে ওয়াও কি ভাই তুই এত ভালো খেলোস কেমনে ভাই, ভাই কত প্রশংসা যে করলো পরে আর কি কমু। আসলে আমি এমনিতেই ভালো খেলি, আমি তো বট না, বুঝো না তোমরা তো আর কি খুদাই আমারে বট কও।